বন্ধুগণ, এই ভিডিওতে পাবেন ত্রিপুরা সরকারের ক্যাবিনেটের আজকের নিয়োগ সংক্রান্ত সিদ্ধান্ত সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহার পৌরোহিত্যে আজকের ক্যাবিনেটে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্যের নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার করতে কিছু পদে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে ত্রিপুরার মন্ত্রিসভা। এই সিদ্ধান্তের ফলে ত্রিপুরার বেকার সমস্যাও কিছুটা নিরসন হবে বলে আশা করা যায়। নিয়োগ হবে ত্রিপুরা পুলিশের সাব ইন্সপেক্টর পদে মোট 218টি শূন্য পদে। ত্রিপুরা পুলিশের নিয়োগ হতে চলা 218 জন সাব ইন্সপেক্টরের মধ্যে পুরুষ সাব ইন্সপেক্টর নিয়োগ হবে 194 জন এবং মহিলা সাব ইন্সপেক্টর নিয়োগ হবে 24 জন। এই পদগুলি পূরণ করার জন্য পরীক্ষার আয়োজন করবে টিপিএসসি। কিছুদিনের মধ্যেই বের হবে বিজ্ঞপ্তি। তাই আর দেরি না করে এখন থেকেই পরীক্ষার জোরদার প্রস্তুতি শুরু করুন। সেই সঙ্গে শারীরিক পরীক্ষার জন্যও প্রস্তুতি নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।